হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Andaman ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর কে কে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই যে আজকে এই যে রবীন্দ্রনগরে এই যে ড্যামে এসেছি সবজি নিতে। তা তোমাদের আজকে ড্যামটা ঘুরিয়ে দেখাবো। আর এখানে কেমন সবজি লাগিয়েছে সবাই কৃষকরা, সেই সবজি নিয়ে গিয়ে বাজারে বিক্রি হচ্ছে। তা তোমাদের আজকে দেখাবো কি কি সবজি আছে আর আমরা কি কি নিচ্ছি সবজি, তোমাদের আজকে সব কিছু দেখাবো। তা চলো সাথে থাকো। আর এই যে যেতে যেতে একটা গাছ দেখলাম, গাছটা এই যে প্রচুর পরিমাণে ফল ধরেছে। এই যে সব হলুদ কালার হয়ে গেছে ফলগুলো পেকে, একদম দেখতেই পাচ্ছ।
হলুদ হলুদ ফল না?
আর এই ফলগুলো পাখিতে মনে হয় প্রচুর খায়। এই যে গাছটা প্রচুর পরিমাণে ফল ধরেছে।
হয়ে গেছে না দেখা?
এই যে ড্যামের এই যে রাস্তাটা, এই যে সবাই এখানে সবজি লাগিয়েছে। আর এই জায়গাটা এই যে ঘিরে দিয়েছে যে গরু যেন না ঢোকে, গরু বা ছাগল যাই হোক। আর এই যে সবজি সব ভিতরে ভিতরে এই যে লাগানো হয়েছে। অনেক সুন্দর জায়গাটা। আর এখানে এই যে লাফা গাছ, অনেক গাছ এই যে লাগানো হয়েছে। আর সবুজ একদম মাটি কত সুন্দর দেখাচ্ছে। তা চলো, এই যে সবাই লাগিয়েছে, এই যে এখানে কুমড়ো গাছ, এই যে আর কি উচ্ছে গাছ, বিভিন্ন রকমের সবজি আছে। আর এখনো তো চারা, ওই যে সব কুমড়ো গাছের চারা হয়ে আছে, অনেক দূর করে লাগানো হয়েছে না, সবাই কাজ করছে।
বর্ষা হয়েছে এদিকে। মাছ আছে না ওখানে? চলো। এই শাক কি বেসক কি যে শাক কাটে দিচ্ছে, যে
কি শাক?
ওই যে কাটে ফেলানো হয়েছে না ওই যে, হ্যাঁ টক টক লাগে যে শাক।
লাল লাল। না দেখি।
নেবো কটা?
হ্যাঁ।
আর এখানে কিছু এই যে শাক হয়েছে, এটা বালে শাক বলে, বেলে শাক। তা এটা খেতে টক টক লাগে, তা আমরা একটু এই শাকটা নেব।
এই যে অনেকটা
এই যে শাকগুলো এখানেও আছে। এই বেগুন গাছ এই যে লাগিয়েছে তার মধ্যে মধ্যে রয়েছে।
মাটি মাটি হয়ে গেছে, বৃষ্টি হবে কিন্তু।
আর আজকে একটু বৃষ্টিও হয়েছে হালকা, একদম একদম বেশিও না। আর শাকগুলো এরা যারা সবজি লাগাচ্ছে তারা উঠে উঠে বাইরের দিকে সব ফেলে দিচ্ছে, কারণ কি প্রচুর পরিমাণে এই শাকগুলো হয়, খেতে কিন্তু ভালোই লাগে।
একটা কাজ করো, ব্যাগ নিয়ে এসো।
আর এই যে ব্যাগটা নিয়ে যাচ্ছি, এই নাও।
ঠিক আছে না, সবজি লাগাইছো কিছু? সবজি লাগাইছো?
হ্যাঁ, না এমনি।
না কিছু নিতাম সেজন্য করছি না।
হ্যাঁ, ওই যে মালিক।
এই ঘরে এই পাশে। हम कुछ खाने के लिए मिलेगा? ले जाओ। होता आगे आशा पर लोगे ना। अच्छा अच्छा उसको तोड़ो। अब आप ये लेके आए, हम बैग लेके आए हमको 10 केजी दे दो। कितना मांगते? 10 केजी दे दो। घर में भी 2 केजी खाएगा बोलता, तो मेरा अगर 10 केजी नहीं लेके गया तो मेरा भी कमती हो जाएगा। जो लेके जाता है खा लेता। अच्छा है ना, तेज भी है।
बाहर थोड़ा कालापन धूप का वजह से हो जाता है, लेकिन अच्छा है टमाटर।
सब तोड़ देता अभी। <laughs> क्या लगाएगा इधर?
इधर टमाटर लगाएगा।
ओहो,
टमाटर तोड़ दे मसा, टमाटर 10 केजी।
এখানে কিছু এই যে লাফা রয়েছে, আমরা এখানে গাছগুলো এই যে আর এখানে অন্য কিছু লাগানো হবে, ওর জন্য এই যে লাফা গাছগুলো আমরা বলে নিয়ে নিচ্ছি। এই যে গাছগুলো এই যে ভেঙে গেছে, খুলে ফেলেছে এরা লাঠিগুলো। এই যে শসা দেখো খাবো, আর এই যে খাওয়া শুরু করেছে।
অনেক গরম লাগে, অনেক গরম এই জায়গা, সেজন্য শসাটা খাচ্ছি।
আর একটু এই ঘরে এসে বসেছি।
अगला साल, अगला अगला का अगला साल आया। वो बताया हमको, बैठा ही जगह में एक सामान था मेरा जगह, बाबू दो बोला, हम ले लो अंकल जितना मांगता उतना, थोड़ा दवाई बता के जाओ बोला, बता के किया वो हम पूरा सब्जी।
তো কয় কেজি হয়েছে?
अभी कौन तरफ क्या ढूंढने जाएगा? लेके जाने दो, कुछ भी जाने दो, हम जाने से तो भागना पड़ेगा। कितना में देता बैगन को? हम जाने से वो जितना व्यापारी है ना वहाँ का, वो लोग देख लेगा यार।
हाँ,
ज़्यादा हो जाएगा तो इसे मोड़ के रखो।
इसको तो ना अंकल कैसा हो गया है?
जोड़ा वाला अच्छा लगता है ना। डाल दे।
पक जाएगा ना एक दो दिन रखने से।
पक जाएगा। ऐसे मोड़ो, ऐसे नाटक करो। एक दो दिन रखने से पक जाएगा अच्छा से। थोड़ा वो बाजार में दुकान में नहीं रहता वो क्या बोलते कार्टून, उसमें करके डाल दो, जल्दी से हो जाएगा।
हाँ हाँ।
क्या करते हैं वो?
हाँ ना, जल्दी आओ, ला ला जल्दी।
सभी
वो वहाँ तो है ऐसा बुचरा का डोरा बनाते रही, छोटे वाला बुचरा का डोरा बना
तो कांटा पलटी के एक रखे।
हाँ, वही जगह रखी है।
देखा
11 केजी ना?
ले लो फिर, तोड़ दिया तो क्या करें?
10 केजी, 10 केजी तो ले लीजिए बस।
10 केजी का पैसा लेगा तुम, क्या बात बोलते हैं? कितना इधर चिल्ला था देखा नहीं रे।
हाँ?
एक दो ग्राम ठीक है।
नहीं, जब बिक्री करते ना उस टाइम
आप लेके बिक्री उसको तो क्या करेगा वजन में तो तुम भी हाँ,
तो आप भी देख के देना। छोटा बड़ा उतना करके देता।
ওই ব্যাগটা নিয়ে এসো, আনতে চলে গেলে। তো ব্যাগ কই? আরে চলো, আনতেই চলে।
আমাদের হয়ে গেছে নেওয়া, এখন আমরা ঘরের দিকে যাব।
ভেন্ডি গাছ।
চলো, সবজিটা নেওয়া হয়ে গেছে, বাড়ির দিকে যাই। টমেটো লাগাইছে ওটুক জায়গা তো, আমাকে তো ডবল জায়গা লাগাতে পারবো না। ওটুক জায়গা দিয়েছে, কিরকম টমেটো হয়েছে।